এরপরে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন জাহিদুর রহমান, কাজী জাহিদুর রহমান লেবু ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন দেবাশিস গাইন। ফুলের মালা দিয়ে বরণ করে রাখবেন মাদারীপুর জেলা বিএনপির সদস্য জনাব বাবু জীবন কুমার বোসকে ফুলের মালা দিয়ে বরণ করে দিবেন।
প্রিয় সংগ্রামী সম্মানিত সনাতনী ভাই এবং বোনেরা, মঞ্চে উপবিষ্ট মাদারীপুর রাজৈর দুই সংসদীয় আসনের প্রাণের মানুষ, ধানের শীষের মনোনীত প্রার্থী, সৎ এবং নির্ভীক রাজনীতিবিদ, রাজপথের লোক জাহানদার আলী জাহান ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। মাদারীপুর জেলা কমিটির মাদারীপুর জেলা এবং রাজৈর উপজেলা।
হাতে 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 আমরা ধানের জয়যুক্ত করবো, এটা আপনাদের কাছে আমার প্রার্থনা। আপনারা দল মত নির্বিশেষে দাদাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকের এই যে আয়োজন, আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান জেলা বিএনপির সদস্য সচিব, আপনাদের সুপরিচিত জনবান্ধব নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক যাকে ধানের শীষ প্রতীক দিয়ে মাদারীপুর 2 আসনে আপনাদের সেবা করার সুযোগ দিয়েছেন জনাব জাহানদার আলী জাহান সহ উপস্থিত আছেন জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ এবং সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, মা ও মাসিরা, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই আয়োজন করার জন্য। সম্মানিত উপস্থিতি।